আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার প্রিয় ডিলার শাওন ভাই খালিশপুর, যেখানে পুরাতন ইজি বাইক থেকে শুরু করে নতুন ইজি বাইক এবং গাড়ি নতুন তৈরি করা থেকে শুরু করে সব কিছু উনি করে থাকেন। তো দেখতে পাচ্ছেন যে উনি একটি গাড়ি রং করছেন। আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন হোসেন।
শাওন হোসেন। আর আপনার দোকানটা কোথায়?
আমার দোকানটা হচ্ছে ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খালিশপুর বাজার।
তো ভাই আপনি এখানে গাড়িটা মূলত কি করছেন?
পুরাতন গাড়ি ভাই কিনে রং সং করে একটু গেটা বানা হচ্ছে।
এটা বানা হচ্ছেন।
হ্যাঁ,
তো ভাই এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করছেন এখানে?
এখানে ব্যবসার বয়স ভাই দশ বছর।
তো ভাই আপনার বয়স দেখে তো খুব বেশি মনে হচ্ছে না, তো আপনার দশ বছর বয়স হওয়ার কারণ কি, এত অভিজ্ঞতা?
ভাই ছোটবেলা ছোটবেলা থেকেই কাজ শিখছি তো, ওই কারণে কাজের অভিজ্ঞতা বেশি।
আচ্ছা, তার মানে আপনি এখানে ছোটবেলা থেকেই এই কাজগুলো করে আসছেন, তার মানে আপনি অনেক অভিজ্ঞ একজন মিস্ত্রি। আমি আশপাশে শুনেছি যে অনেকে দূর দূরান্ত থেকে আপনার কাছে আসে। তো বিষয়টা বিষয়ে আপনি কি বলতে চান?
ভাই ইনশাল্লাহ সবাই দূরের থেকে আসে, কাজটা একটু ভালো করে করার চেষ্টা করি, অনেকদিন যাবত যেহেতু করছি।
কিছু এলাকার নাম বলেন, মহেশপুর, জীবননগর, কয়েকটা উপজেলার নাম বলেন।
চটপুর, তারপরে খালিশপুর, আর এদিক থেকে যদি আসা হয় তাহলে মেহেরপুর জেলা, তারপরে মনে করেন যে হাসাদা বাজারের পরে খালিশপুর বাজার, আর এই সাইডে মহেশপুর।
কেউ কেউ যদি আপনার কাছে ইজি বাইক কিনতে চায়, ধরেন মাঝামাঝি, তো আপনার কোন কোন জেলা থেকে এসে আপনি দিতে পারবেন তাদেরকে?
ইনশাল্লাহ সব জেলায় দেওয়া যাবে, সমস্যা নেই, শুধু নিয়ে যাওয়ার ব্যবস্থা আপনার।
তাদের নিজস্ব করতে হবে।
জি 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 জি, তারা তাদের
অর্থাৎ কেউ যদি মনে করে যে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসবে, এসে তার নিজস্ব পরিবহনে গাড়িগুলো নিয়ে যেতে পারবে, তাহলে আপনি দিতে পারবেন।
জি নিয়ে যেতে পারবে, সে দেখে শুনে পছন্দ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, অনেক সময় গাড়ি যারা ক্রয় বিক্রয় করে থাকেন, তো সেই সব সময় দেখা যাচ্ছে চুরি একটা বিষয় থাকে যে অনেকে গাড়ি চুরি করে নিয়ে আসে, এবং সেই ক্ষেত্রে আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস দিয়ে থাকেন?
আমরা গাড়ির বিক্রয়ে সর্বোচ্চ সচেতন থাকি, যাতে কোনো চোরাই চোরাই গাড়ি আমরা কিনিও না, বিক্রি করিও না। সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব দোকানের মেমো থাকবে, ট্রেড লাইসেন্স যুক্ত, তারপরে আপনার সরকারিভাবে যে স্টাম্প হয় সেটাও থাকবে, যাতে সব ধরনের কাস্টমার আমাদের থেকে সব ধরনের নিরাপত্তা পায় থাকে।
আচ্ছা, যদি কোনো কাস্টমার কাছ থেকে আপনি গাড়ি কিনেন, সেই ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে আপনাকে?
ওই গাড়ি কেনার ক্ষেত্রে ওই গাড়িওয়ালার সম্পূর্ণ গাড়ির ডকুমেন্টস দেওয়া লাগবে, তার আইডি কার্ড দেওয়া লাগবে, এবং আমার সরকারিভাবে যে স্টাম্পটা আছে সেই স্টাম্পটা করে দেওয়া লাগবে আমাদের, যাতে আমরাও নিরাপদ থাকতে পারি।
অর্থাৎ আপনি নিরাপদভাবে গাড়ি কিনেন এবং নিরাপদভাবে গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন, তাই তো? তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন যে তিনি একজন ব্যবসায়ী, তিনি ব্যবসা করে থাকেন ইজি বাইকের। তো আমি তার কার্যক্রমগুলোকে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাকে। তিনি একটা গাড়ি রং করছেন। এই গাড়িটি সে পুরাতন একটি গাড়ি কিনেছিলেন, কেনার পরে এই গাড়িটিকে এখন সুন্দরভাবে রং করে তার একটা নতুন রূপ দেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে গাড়িটি ছিল অনেক পুরনো এবং অনেক নোংরা এবং দেখতে খুব খারাপ ছিল। সেই গাড়িটার এখন বর্তমানের অবস্থা এরকম। তিনি হচ্ছে নিজেই পরিচালক এবং নিজেই সার্ভিসিং করে থাকেন এবং নিজেই কাজ করে থাকেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এখানে সুন্দরভাবে গাড়ি তৈরি করছে। এটি একটি বিক্রি করবে এবং এখানে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটি রেডি করা এবং অরিজিনাল, এটাও বিক্রি হবে। তো ভিউয়ার্স লেনদেন করতে চান তারা সরাসরি আপনারা মহেশপুর উপজেলার খালিশপুর সার্ভিসিং সেন্টারের নাম বললেই ভাইকে দেখিয়ে দেওয়া হবে, কোনো গাড়ি আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই, দেখতে।